আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখো আমার শরীরের পরিস্থিতি হচ্ছে এই, কাজ করতে করতে আমার জীবন শেষ। এখন আমরা কাজ করে লাগছি, মানে আর কেমন আর কি আমি লাইট লাগাইতে আসছি। লাইট লাগানো আমার শেষ হয়ে গেল, এখন হচ্ছে আমি নিচে যাব, আমি একটা লাইট খুঁজতেছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও তোমাদেরকে কিছু কথা বলতে আসছি যে তোমরা যারা ভাবো যে এই ছেলেগুলো মনে হয়তো বিদেশে গিয়ে অনেক কাজ করে, অনেক সুখে শান্তিতে আছে, যারা ভাই প্রবাসী তাদের মানে সুখ শান্তি নাই ভাই, বুঝলেন? তাদের সুখ বলতে কি জিনিস, তাদের সুখ নাই। ওই দেখো কত সুন্দর দেখা যাইতেছে, এটা হচ্ছে বিল্ডিং এর উপর থেকে দিল্লি শহর। এর আগে অনেক ভিডিও করা হয়েছিল, আজকে আবার নতুন করে ভিডিও করতেছি। মানে যতদিন সাইটে আছে অতদিন তো ভিডিও করতে হবে। তো যেটা কথা বলতেছিলাম যে যারা ভাবো মনে হয়তো অনেক সুখে শান্তিতে থাকে, তারা খুব এনজয় করে লাইফটা, মনে হয়তো খুব এনজয় করতেছে, কিন্তু ভাই আসলে না। এই যে মনে করো আজকে মনে করো আমাদের যদি মনে করো যাইতে রুমে যাইতে তোমার যদি লাগে হচ্ছে সন্ধ্যা, মানে রাত্রি যদি 10টা বাজে, তাহলে আমাদেরকে গোসল করতে করতে খাওয়া দাওয়া করতে করতে আমাদের বাজবে হচ্ছে 11টা থেকে 11:30। তো সারাদিন তো মোবাইল চালানো হয় নাই, মোবাইল চালানো যখন হয় নাই তো ঘুমানোর আগে আগে মনে করো আধা ঘন্টা 1 ঘন্টা মনে আর কি মোবাইল চালাবো, ফেসবুক টেসবুক স্ক্রল করবো। যতই বলেন ছেলে মানুষ। তো যারা আর কি ভাবো যে আমরা অনেক সুখে শান্তিতে আছি, কিন্তু ভাই আসলে জীবনটা কিন্তু প্রবাস জীবনে যারা থাকে তাদের জীবনটা কিন্তু ওরকম না। আর আমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা পড়াশুনো করতেছো তারা ভালো ভালো করে পড়াশোনা করো, ভালো করে মার্কস নিয়ে আসো, লাইফে অনেক কিছু করতে পারবা। মনে করো আমাদের এই সেক্টরে তুমি যদি মনে করো কনস্ট্রাকশন সেক্টরে যদি তুমি কাজ করতে না পাও, তাহলে অন্য সেক্টরে তুমি কাজ করতে পারবা। অন্য ভালো ভালো সেক্টর আছে, যেমন তোমার হচ্ছে এখন তো জব কেউ করে না, মনে করো তুমি মনে করো অন্য অন্য সেক্টর বা বিজনেস করতে পারবা যদি তোমার কাছে পয়সা থাকে। তো সেরকম একটা ভালো রোজগার, সে যদি তোমার কাছে রেজাল্ট থাকে তাহলে তুমি ভালো জায়গায় যাইতে পারবা। ওখানে গিয়ে পয়সা রোজগার করে তারপরে তোমার নিজের বিজনেস এস্টাবলিশ করতে পারবা তুমি। তো দেখেন দিল্লি শহরটা কত সুন্দর দেখা যেতেছে না, রাতের ভিউটাই একদম আলাদা রকম লাগে। আর ছাত্র ভাইদের কথা বললাম যে যাদের বাবা মা এখনও বেঁচে আছে, তারা অনেক কষ্ট করে তোমাদেরকে পড়াশোনা করে দিতেছে, তো তাদের পয়সাটা বেফালতু আর কি খরচ করো না, পয়সাটাকে কাজে লাগাও। তোমার মনে করো টিউশন ফিস দিচ্ছে, মনে করো এক্সট্রা এক্সট্রা যা কিছু দিচ্ছে তোমাদেরকে, খাওয়া দাওয়া, তারপর মনে করো ওগুলো সবাই দেয়। তো তোমাদের উদ্দেশ্য বলা হচ্ছে যে তোমরা পড়াশোনাটা ভালো করে করো। ঠিক আছে, এতটুকুই। তোমরা সবাই মনে করো আমরা অনেক সুখে আছি, কিন্তু আসলেই না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমি ভাই, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ হয়ে তোমাদেরকে কিছু কথা বললাম, কেউ মাইন্ড করবেন না। যদি আপনাদের ভালো লাগে ভিডিও তাহলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই চ্যানেল হচ্ছে ব্লগ ভিডিও আসে, তো আমি কাজের চাপের কারণে ব্লগ আপাতত করতে পারছি না। আপাতত মনে করো বিল্ডিংয়ে আছি, তো বিল্ডিংয়ের যে ভিডিওগুলো দেখাচ্ছে এগুলাই আপাতত দেখেন। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। করে দেখান এমন কিছু যেন দুনিয়া করতে চায় আপনার মতন। এই কথাটা হচ্ছে কপি করা কথা। তো ঠিক আছে, টাটা, বাই বাই।